নবী দয়ার নবী মায়া নবী হুজুর আমার এক তারিখে তায়েফের জমিনে গেলেন। আমি গুনাহগার, এক বছর হয়েছে জুনায়েদ সিদ্দিকী চাচা যান, আব্বাস সিদ্দিকী চাচা যান, আসেম বিল্লাহ সিদ্দিকী চাচা যান, সাইম সিদ্দিকী চাচা যান, হুজুরদের সাথে আল্লাহর কাবায় গিয়েছিলাম, তায়েফের জমিনটা থেকে এসেছি, আল্লাহ পাক দেখানা করিয়েছে বাবা। আমি দোয়া চাই আল্লাহ পাক এই তেঁতুল বেড়িয়ায় আমার নবীর আদরের উম্মাত উম্মাতিদেরকে একটি বার কাবার মেহমান বানিয়ে লেখ, বলুন আমিন। ও ময়দানেরা, আমার আল্লাহর কাছে দোয়া চাই, আমার আল্লাহ পাক বড় দয়াময়, বড় মেহেরবান, তিনি আমাদের গুনার দিকে তাকাবেন না, হাবিবের চাঁদ মুখের দিকে তাকিয়ে হাবিবের আদরের উম্মাত উম্মাতির জীবনের গুনাহ ডিলিট করবে। নবী নবী নাম শুনেছি, চোখে কিন্তু দেখি না, তবে তেঁতুলবেড়িয়া গ্রামবাসী শুনে রেখে দাও, ও ছেলেরা, মেয়েরা, মায়েরা, বোনেরা, আমার নবীকে যারা একবার স্বপ্নের ভিতরেও দেখে নেবে, হুজুরের সুরাত শয়তান নিতে পারে না। যারা আমার নবীকে একবার দেখবে, জাহান্নাম হারাম, জান্নাত ওয়াজিব হয়ে যাবে। তাই আমার নবী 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 নবী, ও উম্মাতে মুহাম্মাদের গোলামেরা, নবী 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 করে ঘুমাও, নবী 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 করে আগে বাড়ো। যে কোনো ফিকিরে নবীকে যদি একবার দেখো, বিবি ভালো লাগবে না, সংসার ভালো লাগবে না, টাকা পয়সা ভালো লাগবে না, মন চাইবে হুজুরের হাসি মুখটা কখন আবার দেখি। ও আমার নবী আদরের উম্মাতেরা, নবী আমার দয়ার নবী তায়েফের জমিনে গেলেন, হুজুর আমার ভাষণ দিলেন, হুজুর বার্তা দিলেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হুজুর তায়েফের জমিনে গিয়ে যে এই কথা বলেছে, Abu Jahl, Abu Lahab, Utba, Shaiba, Siba, Abu Sufyan, আমার নবীর জানের দুশ্মনেরা বাচ্চাদের লেলিয়ে দিয়েছিল, আমার নবীকে মেরে ক্ষতবিক্ষত করে দিয়েছিল, জমিনে মেরে লুটিয়ে দিয়েছিল, জমিনে ফেলে হুজুরকে বেহুশ করে দিয়েছিল। ও ময়দানেরা, লম্বা ঘটনা, বাফারা নবী, মাহারা নবী, দয়ার নবী, মায়ার নবী হুজুর আমার এক তারিখে আল্লাহ পাকের দরবারে একটা আরজু করেছিলেন, আমি বাফারা নবী বলে, আমি মাহারা নবী বলে মক্কাবাসী বেজন্ম বলেছে, মক্কাবাসী গাল পেড়েছে, মক্কাবাসী গাল দিয়েছে, আমাকে ওরা মানে না, ওরা আমাকে মানে না, ওরা আমাকে নবী বলে কোলে তুলে নেয় না। আল্লাহ পাক কিন্তু আমার নবী যেই এক তারিখে আরজুটা করেছিল, আল্লাহ কি জানিয়েছিল, ও আমার হাবিব আপনি ঘাবড়াবেন না, ওরা মানুক আর নাই মানুক, আমি তো আপনাকে হাবিব বলে মেনে নিয়েছি। ও ময়দানেরা, আমার নবী দয়া নবী, বাবারা নবী, মাহারা নবী তায়েফের জমিন থেকে আরে হুজুর আমার রাস্তায় বেহুশ হয়ে পড়ে রয়েছে, হুজুরকে কে দেখবে, কে উঠাবে? সিদ্দিক আকবর হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার টুকটুক করে রাস্তা দিকে যেতে গিয়ে দেখে আমার নবী দয়ার নবী রাস্তার মধ্যে বেহুশ, হুজুরের শরীর ক্ষত বিগত, হুজুরের শরীর রক্তাক্ত অবস্থা, হুজুর আমার পড়ে রয়েছে। সিদ্দিক আকবর টেনে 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 আমার নবীকে লম্বা ঘটনা সংক্ষেপ একটি আঙুরের বাগানে নিয়ে গেলেন। আল্লাহর নবীকে আঙুরের বাগানে নিয়ে গিয়ে সিদ্দিক আকবর ঝরঝর করে কাঁদে, আল্লাহ পাক আমি আবু বকর যদি মারা যায় আমার কোনো দুঃখ নাই, আমার নবীকে আপনি বাঁচিয়ে তুলুন। আল্লাহ পাক আপনি কুন ফায়াকুনের মালিক, আপনি রাতের আলো থেকে দিনের আলো টেনে বের করেন। আল্লাহ আপনি জিন্দাকে মুর্দা করেন, মুর্দাকে জিন্দা করেন। আল্লাহ আপনি কুন ফায়াকুনের মালিক, আল্লাহ আপনি ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ পাক আমি আবু বকর যদি মারা যায়, আমি আবু বকর যদি মারা যায়, একবার কেন 100 বার, আমার কোনো দুঃখ নাই, আমার কোনো চিন্তা নাই। আপনার হাবিব যদি এখনই মারা যায়, ইসলাম স্থগিত হয়ে যাবে, ইসলামের তেরঙ্গা পতাকা আর উঠবে না। আল্লাহ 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 আল্লাহ, আমি আবু বকর আপনার দরবারে দোয়া চাই। ও ময়দানেরা, সিদ্দিক আকবরের নুনাজারি শেষ না হতে হতে আল্লাহ পাকের হুকুমে আমার নবী হুশ এনায়েত পেলেন। হুজুরকে আল্লাহ পাক হুশ ফিরিয়ে দিলেন। আল্লাহ নবী চোখ ভরা পানি নিয়ে, বুক ভরা বেদনা নিয়ে ওই আঙুরের বাগানে তাকিয়ে দেখে সিদ্দিক আকবর দাঁড়িয়ে রয়েছে। আল্লাহ নবী বলতে লাগলেন, বাবাজি আবু বাকার, বাবাজি আবু বাকার, একটু ধরে দাঁড় করিয়ে দাও বাবা, আমি নবী আসরের নামাজটা পড়া হয়নি বাবা। আল্লাহ নবী একথা বলার পরে পরেই আবু বাকার হুজুর কেঁদে ফেললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর বিয়াদবি মাফ করুন, হুজুর গুস্তাখি খানাটা মাফ করুন, আপনার শরীর এখন দুর্বল, আপনার শরীর রক্তাক্ত অবস্থা, আপনার চেহারা ক্ষতবিক্ষত হয়ে গিয়েছে। হুজুর আপনি তায়েফের জমিনে গিয়েছিলেন, বাচ্চারা আপনাকে মেরেছে হুজুর, আবু জাহাল, আবু লাহাব, উতবা, সাইবা, সিবা, আবু সুফিয়ানের নির্দেশে আপনাকে বাচ্চারা মেরে তাড়িয়ে দিয়েছে হুজুর, আপনাকে এখন নামাজ পড়া লাগবে না। আবু বাকার হুজুর একথা যেই বললেন, আল্লাহ নবী ঝরঝর করে কেঁদে ফেললেন। ও বাবাজি আবু বাকার, ও বাবা আবু বাকার, নামাজ হলো আল্লাহর হুকুম। ও বাবাজি আবু বাকার, আমি নবী আমার চোখের সামনে আমার আম্মা জান আমেনা যদি এখনই মারা যায়, আমার আব্বা আব্দুল্লাহ যদি আমি নবী আমার চোখের সামনে যদি এখনই মারা যায়, আমি নবী আমার জন্য নামাজ মাপ নেই বাবা, একটু ধরো বাবা, একটু দাঁড় করিয়ে দাও বাবা, আমি নবী আল্লাহ পাকের হুকুম আসরের নামাজ পড়ে নি। একটু জোরে বলুন। উম্মতে মুহাম্মাদিন এবারে বলে, হুজুর বলছে মা আমেনা আব্বা আব্দুল্লাহ যদি আমার চোখের সামনে মারা যায় বাবা আবু বাকার, আমি নবী আমার জন্য নামাজ মাপ নেই। বাবা একটু ধরো বাবা, একটু দাঁড় করাও বাবা, আমি নবী একটু নামাজ পড়ে দিই। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। উম্মতে মুহাম্মাদি নামাজ ছেড়ে দিলে হবে না। আমার বলার একটাই মাকসাদ, হুজুর ওই অবস্থায় নামাজ পড়লেন। হুজুর দুর্বল, হুজুরের শরীর রক্তাক্ত, হুজুরের শরীর ক্ষত বিক্ষত, হুজুর তবুও দাঁড়িয়ে নামাজ পড়লেন।
আমার বাপেরা, আমার ভাইয়েরা, আমার মা বোনেরা, দুটো হাতে ধরে নয়, আবার পায়ে ধরছি আপনাদের। আপনারা শুধু নামাজি হয়ে যান, আপনার নামাজি আপনাকে সব দিক থেকে হেফাজত করবে। একবার জোরে বলুন। আমি বারে বারে বলছি নামাজ। হুজুরের শেষ কথা ছিল নামাজ, শুরু ছিল নামাজ। হুজুরের আর একটা কথা ছিল, ইয়া রব্বে হাবলে উম্মতি উম্মতি। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার বাপেরা ভাইয়েরা, শুধু একটু নামাজ পড়েন, একটু মসজিদে আসুন, আপনার পরিবেশ অটোমেটিক চেঞ্জ হয়ে যাবে। আপনার নামাজ বাধা দেবে, এটা হারাম, এটা হালাল, এটা ঠিক, এটা বেঠিক, এটা অন্যায়, এটা সততার সাথে ঠিক কাজ, যাতে সওয়াব মিলবে। তার মানে আপনার নামাজ আপনাকে সব দিক ঠিক করে দেবে। বলুন ইনশাআল্লাহ, বলুন আল্লাহুম্মা আমিন, একটু জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আমার নবী, দয়ার নবীর ইন্তেকালের পরে পরে সিদ্দিক আকবর রাজত্ব করলেন। রাজত্ব করার পরে পরে ফারুকে আজম হযরত ওমরে ফারুক রাজত্ব করলেন। হুজুর নামাজ পড়াচ্ছে, ফজরের নামাজ, শুনছেন তো নাকি? কে? ইসলাম জাহানের দ্বিতীয় খলিফা আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত ওমরে ফারুক। শুনছেন তো নাকি? কে ওমরে ফারুক? যে হুজুর যে রাস্তা দিকে যেত, ওই রাস্তা দিকে শয়তান 40 দিন যেত না, এত পাওয়ারফুল সাহাবী। ওহ, আমার নবী দোয়া চেয়েছিলেন আল্লাহ পাকের কাছে, আল্লাহ হয় আবু জাহালকে দেন নাই ওমারকে দেন, ইসলামের জন্য। শুনছেন তো নাকি? ইসলামের জন্য খুব উপকার হবে। আমার নবীর দোয়াটা কবুল হয়েছিল কার নসিবে? হযরতে উমার হুজুরের নসিবে। উমার হুজুর নামাজ পড়াচ্ছে, ফজরের নামাজ। একজন মাজুসি কাফের, একজন কাফের, সে সুযোগ নিয়েছে, একটা তলোয়ার দিয়ে হুজুরের কোমরে 7 থেকে 8টা কোপ মারলেন। কটা? 7 থেকে 8। হুজুর ইমাম ফারুকে আজম হযরত উমার, খুব খেয়াল করবেন, হুজুরের সোজাসুজি পিছনে আব্দুর রহমান ইবনে, হুজুর পিছনে আছে, সোজা সোজা হুজুরের রক্ত চতুর্দিকে ছড়াচ্ছে। আল্লাহু আকবার, রক্ত ফিন হয়ে বার হচ্ছে। হুজুর ইমামের আব্দুর রহমান ইবনে আউফ হুজুরের সোজাসুজি পিছনে নামাজ পড়ছিলেন। হুজুর ইমামের জায়গা থেকে সরে গিয়ে আব্দুর রহমান ইবনে আউফকে ওই জায়গাটা দিচ্ছে। আব্দুর রহমান ইবনে আউফ হুজুর ঝরঝর করে কেঁদে হযরত ওমর হুজুরকে ধরতে যাচ্ছে।
ফারুক আজম কেঁদে ফেললেন, ও ভাই আব্দুর রহমান, না না, গোলাম হয়ে মনিবের আগে সিজদাটা কমপ্লিট করো। আমি ফারুক আজম যদি এখনই মারা যায় আমার কোনো দুঃখ নাই।
বলেন, নামাজ কি জিনিস? ভাই আব্দুর রহমান ইবনে আউফ, আমাকে ধরো না, আমার কাছে এসো, আমি যদি মারা যাই তাও ভালো, আপনি আগে নামাজ কমপ্লিট করুন। মনিবকে গোলাম হয়ে আগে সিজদা কমপ্লিট করুন। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার বলার মাকসাদ একটাই, আপনার পিছনে কোপ মারা হয়নি, ছুরির আঘাত আপনি পাননি, আপনি সুস্থ আছেন, জেহালে রেখেছেন আল্লাহ এখনো হসপিটালের বেডে নিয়ে যায় না, নার্সিংহোমে শোয়ায় না, অপারেশন থিয়েটারে নিয়ে যায় না, আল্লাহ সুস্থ রেখেছেন, হায়াতে রেখেছেন, দুবেলা দুমুঠো সুখ শান্তি করে ছেলে পুলে বিবি বাচ্চা নিয়ে হাজারো খুশি করে খাওয়াচ্ছেন। তা সত্ত্বেও আপনি শকর আদা থেকে বঞ্চিত হয়ে আছেন কেন? আল্লাহ শকর আদা করতে হবে তো নাকি? আসুন সবাই মিলে শকর আদা করি। জানা শকর করলে তিনি খুশি হয়ে রহমত দিবে, বরকত দেবে, দয়া করে জান্নাতও দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। দরুদ শরীফ আল্লাহুম্মা আসছে তো? আজ দেখি নমুনা, আজ শুনি বর্ণনা, নূরেতে গুলজার মদিনা।
প্রথমে হয়েছে বলে ভালো লাগে না নাকি? প্রথমে গজলটা গেয়ে দিয়েছে বলে কষ্ট পাচ্ছ? সুবহানাল্লাহ। দেখি 1 2 3 4 5 6, এই 6টা যে খুঁটি আছে বাবু, এই ধারটা বন্ধ করেন। আপনারা বলেন সুবহানাল্লাহ। আপনারা দেবেন না কিন্তু, কানার চোখে ফাঁকি দেওয়া যাবে না। দেখি বাজার হচ্ছে আখেরাতের বাজার, দেখি বলুন সুবহানাল্লাহ। সবাই মিলে দেন
সুবহানাল্লাহ।
আপনারা বন্ধ করুন, আপনারা দেন সুবহানাল্লাহ। সব আসমানে ছিলেন নাকি? মাশাআল্লাহ, মারহাবা। আচ্ছা সবাই মিলে বলেন
সুবহানাল্লাহ।
জোরে হলো না আসতে হলো? এই আওয়াজটা জোরে হলো না আসতে হলো? জোরে হয়েছে। তার মানে কে কে ফাঁকিবাজি করছিলে নিজে নিজে একটু ভেবে বসো।
নারে তাকবীর, মাশাআল্লাহ। আজ দেখি নমুনা, আজ শুনি বর্ণনা, নূরেতে গুলজার মদিনা, নূরেতে গুলজার মদিনা। মদিনার মাটি যত দেখি সে তো চাঁদের মতো, মদিনার মাটি যত দেখি সে তো চাঁদের মতো, সেই মাটিতে আছে কত খুরমা খেজুর বেদানা, নূরেতে গুলজার মদিনা। দুরূদ শরীফ আল্লাহুম্মা আলা আলি। আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর, সে কোন রূপকার সাজালো এ চোরা চোর, সে কোন রূপকার সাজালো এ চোরা চোর। চারিদিকে নবরূপে করে ধরা জলমল, সেই রূপ দেখে হয় আখি দয় সুশীতল, আখি দয় সুশীতল। কেটে গেছে কুশি নিশি ফির দীপহর, এসে কোন রূপকার সাজালো এ চোরা চোর, এসে কোন রূপকার সাজালো এ চোরা চোর। বনে বনে ফুটে ফুল করে পাখি কলরব, সবখানে কেন এত আয়োজন সব, আয়োজন গুঞ্জনে মুখরিত গোটা মরু প্রান্তরে, সে কোন রূপকারে সাজালো এ চোরা চোর, সে কোন রূপকারে সাজালো এ চোরা চোর। অগণিত ফেরেশতারা ছেড়ে সাত আসমান পৃথিবীতে নেমে এসে গাই কার গুণগান, গাহে কার গুণগান, করে সবে জয়ধ্বনি আল্লাহু আকবার। এসে কোন রূপকারে সাজালো এ চোরা চোর, এসে কোন রূপকারে সাজালো এ চোরা চোর। আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর, এসে কোন রূপকারে সাজালো এ চোরা চোর, এসে কোন রূপকারে সাজালো এ চোরা চোর। মারহাবা মারহাবা সৃজনের রহমত এসেছে ধরণীতে নূর নবী হযরত। নারে তাকবীর, নারে তাকবীর। নূর নবী হযরত, নূর নবী হযরত, আলোকিত তাই মাতা আমেনার কুড়ে ঘর, সেই আলোয় অবকাহি পৃথিবীটা সুন্দর। আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর, সে কোন রূপকারে সাজালো এ চোরা চোর। আল্লাহুম্মা
এই চাটা ঠান্ডা হয়ে গেছে।
নারে দেখবে।
মাশাআল্লাহ। আপনারা আমার উপরে রাগ আছে নাকি? যদি থাকে কোনো কারণে, কোনো কারণবশত রাগও হয়, আগে থেকে মাপ চেয়ে নিচ্ছি, কেন হুজুর চলে আসলে আমায় মাইক ছাড়তে হবে। ওনাদের সম্মান আল্লাহ দিয়েছে। ছোট হুজুর পীর কেবলার মেয়ের ঘরের সন্তান আসছে, তাই তো নাকি? আপনারা খুশি তো নাকি বল? তবে আপনাদের গ্রামে, বড় গ্রাম শুনলাম এসে, আমি এই গড়াবাদে এসেছিলাম কদিন আগে, আল্লাহ আনিয়েছিলেন। যাই হোক, তো আপনাদের বড় গ্রাম, একে অপরের সাথে মেল মোহাব্বত জারি রাখবেন।
দুটো হাতে নয় পায়ে ধরে বলছি, আমাদের কেউ নেই বাবু আল্লাহ ছাড়া। চতুর্দিকে দুশ্মনে ভরা, তবে আমাদের পাল্লা জানবেন ভারী, যেদিকেই যাব সেদিকেই কুপকাত। তবে আমরা নিজেরা নিজেরা দুর্বল হয়ে যাচ্ছি, আল্লাহ আমাদের ভারী করেছে। আমরা যে পাল্লাই যাব সে পাল্লায় কুপকাত হয়ে যাবে। কেন? আমার আল্লাহ আমাদেরকে বড্ড ভালোবাসেন। তানার তিনি নিজেই ঘোষণা করেছে, আমার কাছে আমার প্রিয় ধর্ম আর মনোনীত ধর্ম ইসলাম ধর্ম। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। কবি কবির ভাষায় বলছে, মিলেমিশে করি কাজ, হারি জিতি নাহি লাজ। একে অপরের সাথে মেলটাকে জারি রাখবেন। আপনারা যদি এক বাক্যে একই সুরে যদি আওয়াজ দেন, যদি 1000 কাফের থাকে, 10টা মোমেন যদি থাকে, এক বাক্যে আওয়াজ তুলে, আল্লাহর জাত পাকের কসম, কচি আব্বাস বলে যাচ্ছে আপনাদের সামনে, কোরআন হাদিস ইজমা কিয়াসকে মাথায় রেখে 10 জনেরই আল্লাহ জয় দেবে। জোরে বলুন, একটু জোরে বলুন। কিন্তু ইমান দুর্বল করলে হবে না। আমাদের এখন ইমান দুর্বল বাবু, ইমান দুর্বল করলে হবে না। পরিবেশ ঠিক রাখুন, তানার উপরে ভরসা রাখুন। তিনি পাঠিয়েছে, তিনি ডাকবেন, তিনি হাসাচ্ছেন, তিনি কাঁদাবেন, তিনি বাঁচিয়ে রেখেছেন, তিনি মরণ দেবেন। এই বিশ্বাসের উপরে আমাদের ইমান আছে না নাই? আছে। যখন ইমানটাকে ঠিক রেখে দাঁড়িয়ে থাকুন, আল্লাহর রহমত আপনাকে গার্ড করবে। আবার বলছি, জোরে বলুন সুবহানাল্লাহ।